এই।
না, বই কখনো পা দিতে নেই, বই মা সরস্বতী রাগ করে, কখনো পা দিতে নেই বাবা। এই দেখো, এটা কি বলেছে দেখো, এই যে তুমি করেছো, আরেকবার তোমাদের রিভিশন হয়ে যাক। Colour the picture that begin with letter A.
Apple, aeroplane,
Letter A দিয়ে শুরু হয় কি? অ্যারোপ্লেন। এই দেখো চারটে এখানে ছবি আছে, তো অ্যারোপ্লেন হয় এ ফর অ্যারোপ্লেন আর এ ফর Apple, এই দুটো শুধু কালার করতে বলেছে, কিন্তু তুমি অ্যারোপ্লেনটা সেভাবে তো কালার করোনি মাম্মাম।
ম্যাম জায়গায় করো না।
ও সাদা রঙের নাকি অ্যারোপ্লেনটা?
হ্যাঁ,
আর একটু একটু হালকা হালকা কি একটা কালার হয়েছে। ঠিক আছে, এইগুলো যেহেতু এ দিয়ে নয়, এগুলো বাদ দিয়ে দিতে হবে। এবার আসছি বিতে, এটা চাপা দাও, হ্যাঁ এটা চাপা দাও, ফ্যানের হাওয়ায় উড়ে যাচ্ছে। বিতে কি বলেছে? Colour the picture that begin with letter B.
Ball.
B for ball, তাই বলটা কালার করেছো, আর বি ফর বাটারফ্লাই। আর এই ম্যাঙ্গো আর কাপ এগুলো বি দিয়ে নয়, সেগুলোর জন্য এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এবার পাতা উল্টাও, এগুলো তোমার হয়ে গেছে, কিন্তু তোমার রিভিশন হচ্ছে। এবার বি এর পরে সি কোথায়? ই উঠে গেল যে, দুটো পাতা করে দিয়েছো।
জানি না।
বলেছে circle the picture that begin with letter C. অনেকগুলো ছবি আছে দেখো, ছটা, তার মধ্যে সি ফর ক্যাট, আর ক্যাপটাতে হবে তো, এই ক্যাপটাতে গোল দেওয়া হবে তো।
না ম্যাম বলছি এটা
না না, ম্যাম বলেছে না, ভুল করেছো তুমি। C for cat, C for cap, এটা ক্যাপ, সি ফর কেক আর সি ফর কার।
কি আছে এটাই?
না, হ্যাঁ হ্যাঁ, ওটাতে সি আছে, তুমি ভুল করেছো। তার পেন্সিলটা কোথায়?
না।
আরে আছে রে বাবা।
না বাবু,
আর এই যে টপ আর ট্যাপ এগুলো নয়, সি ফর ক্যাপ এটা করতে হবে।
না, এর জন্য তিনটে কবিতা,
তিনটে নয়, চারটে।
চারটে করতে হবে না,
দেখো এটা cake, C for cake, C for cat, C for cap R C for car, এগুলো সার্কেল করতে হবে। আর এই যে টপ আর ট্যাপ এগুলো সি দিয়ে নয়, সেই জন্য এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। ঠিক আছে, পরে করছি। এটা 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 চাপা দাও, উল্টে যাচ্ছে, দাও। দাও।
নাহলে গায়ে দেবো।
এটা কি বলেছে আগে দেখো। Colour the circle yellow below pictures that begin with letter D. ঠিক আছে, তাহলে দেখো ডি ফর হয়েছে ড্রাম আর ডি ফর হয়েছে ডগ। এই দেখো নিচে গোলগুলো ইয়েলো কালার করতে হবে, D for dog, D for duck R D for হচ্ছে ডোর। আর এইগুলো হচ্ছে সিজার আর আমব্রেলা, এগুলো ডি দিয়ে নয়, তাই এগুলোকে বাদ দিয়ে দিতে হবে। ঠিক আছে, ওইটা এখন ছাড়ো, ওইটা এখন ছাড়ো।
এটা সি, সি ফর ক্যাপ, ওটা ইয়ে করতে হবে, সার্কেল দিতে হবে। ওটা একটা ইয়ে হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
না না।
তারপরে এদিকে দেখো, ইতে কি লেখা আছে? Colour the picture with letter E written on them. যেগুলোতে যেগুলোতে ই লেখা আছে সেগুলোতে সেগুলোতে কালার করতে বলেছে। তাহলে E for envelope, E for engine R E for elephant. আর এদিকে এ ফর অ্যাপেল আর বি ফর বল, এগুলো বাদ দিয়ে দিতে হবে, যেহেতু এটা ই এর পেজ। এরপরে কি হচ্ছে দেখো, এই দেখো বাম্ম, এবার দেখো ই এর পরে এফ হয়ে গেছে, F। Colour the picture with letter F written on them. F লেখা আছে যেগুলো সেগুলোতে কালার করতে হবে। তো দেখো এফ ফর কি করেছো তুমি? ফিশ। এবার রিভিশন হচ্ছে এগুলো তোমার, তাকাও। F for fish, F for flag, ওহো,
hmm. কই?
আর এই এফ ফর ফ্রগ। আর এই যে কেক আর ড্রাম, এগুলো যেহেতু এফ দিয়ে নয়, ওগুলো বাদ দিয়ে দিতে হবে, কেমন? কালারগুলো পরে করবে, পরে নামাবে, পরে কালার করবে, কেমন?
না, এগুলি ম্যাম বলছে এগুলো
আর এগুলো তো দেখো, এগুলো কি করেছো তুমি? রিভিশন হচ্ছে তোমার, এদিকে তাকাও। এদিকে ক্যাপিটাল লেটারের সাথে এদের স্মল লেটার, এগুলোকে ইয়ে করতে হবে, ম্যাচ করতে হবে। Draw a line and match the capital letter to the small letter, ঠিক আছে? এই যে, আর এগুলো কি করতে হবে বলো তো? দেখো দেখো, তাকাও এদিকে, হ্যাঁ। Match the picture to the letter they begin with. যেটা দিয়ে শুরু হয়, যেটা ইনিশিয়াল লেটার, সেটা দিয়ে করতে হবে। মানে এ ফর যেমন হচ্ছে অ্যান্ট, তেমনি বি ফর হচ্ছে ব্যাগ, এভাবে এগুলোকে মিলিয়েছো। তাকাও এদিকে তাকাও, এ দেখো, এ দেখো, ডি ফর ডাক, ডাকটা ডি এর সাথে মিলিয়েছো।
হুম।
দেখো এগুলো তোমার রিভিশন হচ্ছে, এদিকে তাকাও।
কেন রাখছো?
না, কালারটা পরে করবে, তুমি আগে এটা করে নাও। E for elephant, B for bag, F for finger, A for ant R C for cow. এই যে এটা দেখো তো, বিটা তুমি কার সাথে মিলিয়েছো? কি আছে? বি ফর তো বল নেই এখানে, বি ফর কি আছে দেখো? হ্যাঁ, বি ফর কি আছে? জিনিসটা কি
বি ফর কি হয়?
দেখো তো কি হয়।
B for boy.
না, বল তো নেই এখানে।
এটাই।
না তো কি জিনিসের সাথে মিশিয়েছো বিটা? এটা কি?
ব্যাগ।
ব্যাগ। তাহলে এ ফর সবসময় অ্যাপেল হবে জরুরি আছে নাকি? A for apple, A for ant. এ দেখো,
A for ant.
A for অ্যারোপ্লেনও থাকতে পারতো।
না, এখানে
ডি ফর ডাক আছে, কিন্তু যদি ড্রাম থাকতো, কিন্তু সেটা বলতে হবে তো যে এই ডাকটার সাথে ডিটা মিলিয়েছি।
এই ভুল কালার দাগাবো দিদি ভালো।
এবার এখানে কি বলেছে দেখো, এখানে কি বলেছে,
আমি দিদি কালারটা নিবো মাম।
Colour the circle red below pictures that begin with letter G. G দিয়ে যেগুলো শুরু সেগুলোর নিচে যে গোল আছে সেগুলো লাল দাগ করতে বলেছে। তাহলে তুমি এখানে লাল দাগ কি করেছো? জি এ গোট করেছো, G for goat, G for gun, G for grapes R G for gate. আর এখানে আছে রোপ আর ট্যাপ, ওগুলো যেহেতু জি দিয়ে নয় ওগুলোকে ছেড়ে দিতে হবে, দেখো বাদ দিয়ে দিতে হবে।
জি নাই, জি নাই,
হ্যাঁ জি নয় এগুলো, হ্যাঁ এগুলো জি নয়,
এগুলো জি আছে,
জি নয়, এগুলো এইচ এর, এইচ এর পাতা দেখছো না, এটা এইচ
এটা এ করতে হবে।
করাই তো আছে মাম্মাম,
জি, এটা জি আছে,
করা আছে না।
হ্যাঁ এটা জি আছে।
Colour the circle yellow below pictures that begin with letter H. দেখি দাঁড়াও, তুমি তো করতেই দিচ্ছ না।
আমি ড্রয়িং করছি
এই যে H for hat, H for hut, কুড়ে ঘর, এই যে। তারপর এইচ ফর এখানে কি আছে, এটা হুইসেলটা নয়, এটা হুইসেল, এটা তো নয়, কেটে দিয়েছো সেজন্য। এইচ ফর হেন, আর এইচ ফর এটা কি করে দিয়েছো তুমি, এইচ ফর হর্স, লাল রং মিশিয়ে দিয়েছো কেন ইয়েলোর সাথে?
না, আমি দিয়েছি না,
লাল দেখছি না বললে হবে না, দিয়ে দিয়েছো, এটা ইয়েলো দিয়ে করার। তুমি এটা হর্সে কি করেছো, একটু একটু লাল দাগ দিয়ে দিয়েছো, এই তোমার খামখেয়ালি।
না করেছি না। যা তুই কি করিস, আবার চান করতে হবে আমায়।
এবার I, colour the circle blue below pictures that begin with letter T.
Chocolate colour করে পেয়ে গেলাম, চকলেট কালার। এবার কি চোখ
দেখো দেখো কি বলছে দেখো, I for হচ্ছে ice, I for igloo, I for ink R I for ice cream. এগুলো ব্লু কালার করেছো তুমি, এটা তোমার রিভিশন হচ্ছে, তাকাও। আর নেট আর এই রোজ এগুলো হচ্ছে আই দিয়ে নয়, সেই জন্য এগুলোকে বাদ দিয়ে দিতে হয়েছে, দেখেছো? এই দেখো, I for ice, I for igloo, I for ink, ink R ink পটও বলতে পারো, I for ink pot R I for ice cream.
এটা হলো ইয়াই কালার
আর এই যে J, colour the circle green below pictures that begin with letter J. J for jug, R J for হচ্ছে jacket, J for joker, J for zip. বাদ গেছে কি না, এই যে মোজা আর তোমার হ্যাট।
Socks and hat.
তারপরে কি? তারপরে কি ড্রয়িং করবো?
ও, এটা কালার। তুমি এইটা করার জন্য এত ব্যস্ত হয়ে গেছো। এটা কি বলেছে জানো? বলেছে যেখানে যেখানে নাম্বার 1 আছে, তাকাও, সেটা গ্রিন কালারের করতে হবে। যেখানে যেখানে নাম্বার 1 আছে সেখানে গ্রিন কালার, যেখানে যেখানে নাম্বার 2 আছে সেটা ব্রাউন কালার, আর যেখানে যেখানে নাম্বার 3 আছে সেটা ব্লু কালার, আর যেটা নাম্বার 4 আছে রেড কালার, আর যেটা 5 আছে ইয়েলো কালার। এভাবে বোটটা সমুদ্রে ভাসছে করতে হবে। থ্রিতে কি কালার দিয়েছে? থ্রিতে ব্লু দিয়েছে। আরে এইগুলো দিয়ে কালার কে করে রে ভাই? এই না না না, এগুলো না, এগুলো দিয়ে কালার করা উচিত না।
কেন?
তুমি না এই পার্পলটা, তোমার যদি অরিজিনাল ব্লু নেই তো পার্পলটা দিয়ে করো, চলবে তো। করো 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 করো।
না, এটা
স্কেচ পেন দিয়ে কালার করতে নেই, কালার পেন্সিল দিয়ে কালার করতে হয়।
কেন?
আরে এইভাবে কি কালার করে? না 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 না,
এরকম করছিলাম।
এইভাবে কি কালার করে রে? এইভাবে যেমন না বাইরে বেরিয়ে যায়, আউটলাইনের বাইরে কালার বেরোবে না তো, ধীরে ধীরে করো। আবার ওইভাবে কেউ ঘষাঘষি করে? তাহলে হবে কালার অন্ধকার হয়ে যাচ্ছে। দাঁড়াও, নাম্বার 5-এ আছে ইয়েলো, ঠিকই আছে, 5-এ তুমি ইয়েলো করছো, কিন্তু তুমি এমন বাজেভাবে করো না মাম্মা। এইভাবে লম্বা লম্বা না করে এমনি এমনি করে করতে পারতে তো কালারটা।
হ্যাঁ।
এইভাবে এইভাবে করলে ধীরে ধীরে আউটলাইনে বাইরে না বেরোয়।
ওকে।
ওকে বললে তো হবে না, ওকে হচ্ছে না এটা, ওকে মোটে হচ্ছে না। ওকে
ভালো হয়েছে।
Okay bye.
কাজের জন্য।